CBF সভাপতি থেকে এডনাল্ডো রদ্রিগেজকে বরখাস্ত করেছে আদালত। রিও জেনেরোর একটি আদালতের সিদ্ধান্তে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন থেকে রদ্রিগেজকে বরখাস্ত করা হয়। আদালতের রায়ে বলা হয়েছে, রদ্রিগেজের পুনর্নির্বাচনের প্রক্রিয়ায় অনিয়ম রয়েছে। বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ স্বাক্ষর জালিয়াতিতে সেই অনিয়মটি বিদ্যমান আছে। এখন সিবিএফ প্রেসিডেন্ট বরখাস্ত হওয়ায় C B F vice president Fernando Sarney অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হয়েছেন। এইবার দেখেন, রদ্রিগেজের বরখাস্তের ঘোষণায় প্রশ্ন উঠেছে কার্লো আনচেলত্তির নিয়োগ নিয়ে। কার্লো কি ব্রাজিলের কোচিংয়ে থাকবেন? কারণ সিবিএফ এর ভিতরে একটি দল চায় না ব্রাজিলের বাইরে কোনো ইউরোপের কোচ আসুক, আর এই কারণেই কার্লো আনচেলত্তির ব্রাজিল অধ্যায় নিয়ে প্রশ্ন উঠেছে। আসেন চারটি ধাপে আনচেলত্তির থাকা না থাকা নিয়ে আলোচনা করি। তো নাম্বার এক হলো, অন্তর্বর্তীকালীন সভাপতির নিয়োগে তার কাজ কি? অন্তর্বর্তীকালীন সভাপতির কাজ হলো কনফেডারেশনের অভ্যন্তরে কোনো সংস্কার বাকি থাকলে তা করা আর সময় মতো নতুন করে নির্বাচন দেয়া, যা আমরা বাংলাদেশের প্রেক্ষাপটেই দেখতে পাচ্ছি। যেহেতু কোচের নিয়োগটা অফিসিয়ালি হয়ে গেছে, তাই কোনো সমস্যা হবে না বলা যায়। দ্বিতীয়ত, এডনাল্ডো রদ্রিগেজের সিদ্ধান্তটা হাইকোর্ট দিয়েছে, আর এই সিদ্ধান্তের বিপক্ষে রদ্রিগেজ সুপ্রিম কোর্টে আবেদন করবেন। আর নির্বাচনের আগে যদি এডনাল্ডো রায় নিজের পক্ষে নিয়ে আসতে পারেন, তবে কার্লো আনচেলত্তিকে নিয়ে শুরু হওয়া নাটকটা আর টিকবে না, বরং শতভাগ নিশ্চিতভাবে কোচের দায়িত্বে থাকবেন কার্লো আনচেলত্তি। তৃতীয় ধাপে যদি নির্বাচন হয়, তবে এই ক্ষেত্রে রোনালদো নাজারিও সিবিএফ প্রেসিডেন্ট হচ্ছেন, সেটা খুবই প্রত্যাশিত। কারণ সর্বশেষ নির্বাচনে এডনাল্ডো রদ্রিগেজের ব্যক্তিগত হস্তক্ষেপে সাতাশটি ক্লাব থেকে সমর্থন না পাওয়ায় রোনালদো নির্বাচন হতে সরে দাঁড়ান। তো এইবার রোনালদোই আসবেন হয়তো নির্বাচনে। তবে আপনার মনে রাখতে হবে সর্বশেষ নির্বাচনী প্রতিশ্রুতি কি দিয়েছিলেন রোনালদো নাজারিও। তার প্রতিশ্রুতি ছিল পেপ গার্দিওলা, হোসে মরিনহো, ক্লপের মতো ইউরোপ সেরা কোচকে নিয়োগ দিবেন। সেই হিসেব থেকে বলা যায় কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্বে থাকবেন, কারণ তিনি ক্লাবে সর্বকালের সেরা কোচ। চতুর্থ ও সর্বশেষ পয়েন্টটি হলো কার্লোর বিদায়। ধরে নিলাম কার্লো আনচেলত্তিকে বিদায় করে দিবে সিবিএফ, অর্থাৎ সিবিএফ এর মধ্যে থাকা কার্লো আনচেলত্তির বিরোধিতা করেছেন যারা, তারা কার্লোকে বিদায় করলেন। কিন্তু সেই বিদায়ে যদি রাজনৈতিক হস্তক্ষেপ থাকে, তবে সিবিএফকে নিষিদ্ধ করা হতে পারে ফিফা থেকে। আর সেই ক্ষেত্রে সিবিএফ চাইবে না বিশ্বকাপের এক বছর আগে তারা নিষিদ্ধ হোক। আর এত কম সময়ের মধ্যে কার্লো আনচেলত্তি থেকে ভালো কোচ পাওয়া সম্ভব না, তাই আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন, কার্লো আনচেলত্তি ব্রাজিলেই থাকছেন।